যেমন সুন্দর এক্সপিরিয়েন্স তেমন ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স। জারসন খুবই জোশ একজন মানুষ। যদি পসিবল হতো জারসনকে আমি সিগনেচার করে আমার ছেলে হিসেবে নিয়ে নিতাম। আমার মাঝে মধ্যে ইচ্ছে করে আমি একটু মানে ওর বডির বিভিন্ন ইয়া নিয়ে টেস্ট করি যে আসলে কিভাবে এত স্ট্যামিনা আসে। ও জীবন নামের একটা নাটকের শুটিং করছি, যেটা মিনারা ফিল্মসের ব্যানার থেকে আসবে, আর হচ্ছে ডিরেকশন দিচ্ছে জারসন। জারসনের সাথে এটা আমার সেকেন্ড কাজ, অ্যান্ড দুইটা কাজেরই এক্সপিরিয়েন্স খুবই সুন্দর, আবার কিছুটা ভয়ঙ্করও। জারসন এমন একজন ডিরেক্টর যে নিজে ঘুম থেকে সকাল ছয়টায় উঠে যায়, আর হচ্ছে দেন আমার বাসার নিচে এসে ওর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে বাসায় পাঠায় দেয় আমার। নর্মালি যেটা হয় যে ম্যাক্সিমাম শুটিং শুরু হয় এগারোটায়, জারসনের শুটিংয়ের জন্য আমার বাসায় সাতটা থেকে আমাকে ডাকা শুরু হয়। তো একটা মানুষকে আপনি কতটুকু আর বসায় রাখতে পারবেন, না পেরে আটটার ভিতরে আমাকে উঠে সেটে আসতে হয়। হ্যাঁ, তো এই গরমের ভিতরে রাতে শুট টুট করে গিয়ে আবার সকাল আটটার দিকে একদম রেডি রেডি হয়ে শুটে নেমে যাওয়া, হ্যাঁ, সব কিছু মিলিয়ে যেমন সুন্দর এক্সপিরিয়েন্স তেমন ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স, বাট আমি এনজয় করছি আর কি। সবার আগে মানুষ হিসেবে বলতে চাই, which is very important, Jarson খুবই জোশ একজন মানুষ।
You'll need to unlock your.
আমি আজকে শুটিং ইউনিটের গাড়িতে বসে আমার ইউনিটের সবার সামনে বলছিলাম যে যদি পসিবল হতো জারসনকে আমি সিগনেচার করে আমার ছেলে হিসেবে নিয়ে নিতাম আর কি। ওকে আমার এতটা কিউট লাগে, এতটা ভালো লাগে, হ্যাঁ, এতটা জোশ। আর ডিরেক্টর হিসেবে জারসন খুবই পরিশ্রমী, সৎ, হ্যাঁ, ও চেষ্টা করে, ও কম্প্রোমাইজ করে না, বা রেগুলার রেগুলার যে ট্রেন্ডটা আছে ও স্রোতে গা ভাসায় না। ওর একটা নিজস্ব স্টাইল আছে, ও একটু নিজের মতো করে দেখতে চায়। আসলে আমার মাঝে মধ্যে মনে হয় জারসন মনে হয় সিনেমা বানাতে চায়। ওর প্রত্যেকটা নাটকে গান থেকে শুরু করে সিচুয়েশন থেকে শুরু করে শর্টস থেকে শুরু করে সব কিছুতে ও খুবই পলিশড। মনে হয় যে অনেক বছর ধরেই ও ডিরেকশন দিচ্ছে, একদমই মনে হয় না যে ও নতুন ডিরেকশন দিচ্ছে। আর সব থেকে প্লাস পয়েন্ট যেটা জারসনের, আজকে তো আমরা প্রায় নয়টা সাড়ে নয়টা থেকে শ্যুট করছি, জারসন তখন থেকে এখন পর্যন্ত কোথাও বসেনি, ওর কোনো চেয়ার নাই, ও সারাক্ষণ দাঁড়া থাকে। ও শুধু বসে যখন আমরা একটা জায়গা থেকে একটা জায়গায় শিফট করি, জোন শিফটিংয়ের সময় গাড়িতে বসে, বাকি পুরোটা সময় ছেলেটা দাঁড়া থাকে। I don't know, হ্যাঁ, ওর ওর আমার আমার মাঝে মধ্যে ইচ্ছে করে আমি একটু মানে ওর বডির বিভিন্ন ইয়া নিয়ে টেস্ট করি যে আসলে কিভাবে এত স্ট্যামিনা আসে। সুপার, ও জারসন জোশ। প্রথমত বলবো যে আমরা খুব জলদি সব কিছু বিচার করে ফেলি। হ্যাঁ, এত জলদি আসলে বিচার করার নেই, যেহেতু শাকিব খানকে নিয়ে যখন একজন ডিরেক্টর কাজ করেন, আরশাদ আদনানের মতো একজন প্রডিউসার যখন সেখানে থাকেন, হিমেল আশরাফ ভাইয়ের মতো ডিরেক্টর যখন পরিচালক সেই কাজটার, তারা অবশ্যই বিচক্ষণ, তারা অবশ্যই দূরদর্শী, তারা বুঝে শুনে কোনো একটা ডিসিশন নিয়েছেন। সো ওই জন্য আমার মনে হয় যে দর্শকদের বা আমাদের যারা সমালোচক আছেন সবার একটু অপেক্ষা করা উচিত, একটু অপেক্ষা করে দেখা উচিত আসলে কি হচ্ছে।